আলহামদুলিল্লাহ শুরুতে আবারও প্রশংসা করছি সেই যিনি আমাদেরকে তার দিনের পথে চলা সহজ করে দিয়েছেন তার দিনের পথে যিনি আমাদেরকে কবুল করেছেন তার এই প্রশংসা গপনার্থে বলি আলহামদুলিল্লাহ অতএব রাসুল কসালাতু সালাম পেশ করছি প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তার اصحاب کرام আহলে বাই শেষ দিবস পর্যন্ত তার প্রতিটি আইনষ্ঠ অনুসরণ শারীরিক করে সমবিত মুসলিদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার বান্দার জন্য যেটা কল্যাণ সর্বক্ষেত্রে সেটাই কামনা করেন সেটি চান কিন্তু বন্ধ অনেক সময় নিজের কল্যাণ কোনটা অকল্যাণ কোনটা তা পার্থক্য বুঝে না যার ফলে সে মরিচিকার মতো অকল্যাণের পিছনেই ধাবিত হয় আল্লাহ আব্দুল আলমিন বলেন সিবু নাল হায়া দুনিয়া ওয়াল আই রাচু খাই রুআ বরং তোমরা দুনিয়াকে প্রাধান্য দিচ্ছ দুনিয়ার পিছনে ছুটছো ওয়াল আখিরাতু প্রকৃত কল্যাণ তো হলো আখিরাত চিরস্থায়ী তো হলো আখিরাত দুনিয়া নয় দুনিয়া শেষ হবে ঠিক একইভাবে কোনোভাবে আল্লাহ সুবহানাহু ওয়া বিভিন্ন আয়াতে আল্লাহ বলে আলামিন আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন আখিরাতের দিকে নিরুৎসাহিত করেছেন দুনিয়ার মহে لبتها عليك الله رب العالمين من <مان> كان يريد الحياة الدنيا وزينتها نوفي إليهم أعمالهم فيها وهم فيها لا يبخسون من كان يريد الحياة الدنيا جي دنيا بن كي এটাকেই প্রাধান্য দিতে চায় ওয়াজিনতাহা দুনিয়ার চাকচিক্যতা দুনিয়ার জৌলুসতা এটাকেই যে চায় নো আফি আলাইহিম আআমালহুম ফিহা দুনিয়ার জীবনে আমি তার জন্য সেটাই সহজ করে দেব ওয়াহুম ফিহা লা কোনো কমতি করা হবে না যেমন চাইবে তেমন ফুলফিল পাবে ওলা ইকাল্লাধীন আলাইসেলা হুমফিল আফেরা ইল্লান্না তবে এই শ্রেণীর জন্য আখেরাতে জাহান্নাম ছাড়া আর কিছুই নেই ওয়াহাবু জামাসানা হুমফি হা বাতিলুম্মা কেনুন যা কিছু করেছে সব হারিয়ে যাবে কিছুই থাকবে না ওবাব তিলুম কানু এই দুনিয়ার পিছনে ছুটতে গিয়ে যা কিছু অর্জন করেছে সব বাতিলে পরিণত হবে সোরহুত পনেরো থেকে ষোলো নম্বর আয়াত আল্লাহ ভালো একইভাবে সোরা ইসরা বিশ নম্বর আয়াত বলেন من كان يريد العاجلة عجلنا له فيها ما نشاء لمن نريد ثم جعلنا له جهنم من كان يريد العاجلة عجلنا له جي دنيا تي جاي أمي دنيا تي جي ما نشاء لمن نريد جا جاي جا جن

আখেরাত টার্গেট নেয় আখেরাত ইচ্ছা করে আখেরাতের জন্য চেষ্টা করে ওয়াহাম মিনফাউলা ইকা কানাশকোরা এবং সে আল্লাহর প্রতি পুণ্য ইমান এনেছে আল্লাহ বলছেন তার চেষ্টা প্রচেষ্টা আল্লাহর কাছে কৃতজ্ঞতার সাথে থাকবে কল্যাণমিড হাউলা ইওয়া যারা চাইবে আল্লাহ বলছেন হে নবী তোমার রবের দান রবের অনুদান সবকিছু দুনিয়া বাসীর জন্যও থাকবে আবার যারা আখেরাত চাইবে তাদের জন্য থাকবে সমাবেত মডেল হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন তিনি কিভাবে তিনি এই আয়াতগুলি পেয়ে নিজেকে তিনি গড়ে তুলেছেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন বিছানায় শুয়ে আছেন আবদুল্লাহু বর্ণনা করছেন যেটাকে আমরা চাটাই বলি হাসির এই চাটাই যেটা খুব মোলায়ম নয় শক্ত এটার পর ঘুমিয়ে আছেন ঘুম থেকে উঠলেন আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু দেখলেন আলাইহি ওয়াসাল্লামের শরীরে এই চাটাইয়ের দাগগুলি বসে গেছে বললেন ইয়া রাসূলুল্লাহ আমার জানা নব সুজালা কাহয়না আমাল আপনি যদি আমাদেরকে নির্দেশ দেন তাহলে আপনার আরাম আয়েসের জন্য যা দরকার আমরা সব তো প্রস্তুত করে দেব। একটু যদি আপনি আমাদেরকে অনুমতি দেন আমাদেরকে একটু বলেন রসুল সাল্লাল্লাহ আলিহুসাল্লাম বললেন ফাফআলা মালি ওয়ালি দুনিয়া কি হলো আমার যে দুনিয়ার এই যৌনসতা বিলাসিতা আরাম আয়েস আমি এটার পিছনে ছুটব বরং ওয়ামা আনা ওয়াজ-জুনিয়া ইল্লা কারাকিব ইসতাজাল্লা তাহতা শাজারাতিন সুম্মা রাহা ফাতারাকা ওয়া তারাকা বরং আমার দৃষ্টান্ত দুনিয়ার সাথে এটা হলো একজন পথিকের ন্যায় পথিক পথ চলতে চলতে ক্লান্ত হয়ে গেছে কিছু বিশ্রামের জন্য একটা গাছের নিচে আশ্রয় নিল কিছুক্ষণ পর আবার সেই বিশ্রামের জায়গা গাছের ছায়া ছেড়ে আবার সে চলতে লাগলো দুনিয়ার অবস্থাটা তো হলো আমার এই সুতরাং এখানে আরাম আয়েসকে আমি বিলাসীটাকে বা দুনিয়ার মুখকে আমি প্রাধান্য দেব এটি তো কখনো হতে পারে না রসুরল্লাহ সাল্লাহ আলী একইভাবে তিনি বলছেন আল্লাহ আবদুল্লাহ আলমিনের কাছে তিনি যা চাইতেন ফাইতে তো কোনোটাই দেরি হতো না আবু উমাম আরাদি আল্লাহতা আল্লাহানহু বলছেন আলা রসূর আল্লাহ হিসাল্লাহ আলাইহি হুসাল্লাম আরদ আলহী আরব্দ ইলিয়াজ আল আলী বফ হাহ আমাক্কা আল্লাহ বা রসূল্হ সাল্লাহসাল্লাম বলছেন আল্লাহ রাব্লাহ আল আমার কাছে আমাকে জানালেন যে মক্কার বিশাল মরুভূমি যদি তুমি চাও তোমার জন্য স্বর্ণে পরিণত করে দেব বললেন না হে রব আমি চাই না ওলা মা আমি চাই একদিন পেট ভরে খাবো আর একদিন ক্ষুধার্থ থাকব আমি এটা চাই এর বেশি কিছু চাই না কেন فاذا اجئت تضرعت اليك তুক যখন আমি ক্ষুধার্থ হব আমি আপনার দিকে ফিরে যাব আপনার দ্বারস্থ হব আপনাকে স্মরণ করব তখন واذا شبعت حمدتك وشكرتك আর যখন আমি তৃপ্তি সহকারে খাবো তখন আবার আপনার প্রশংসা করব আপনার কৃতজ্ঞতা প্রকাশ করব। আমি এতটুকুই চাই এর চেয়ে বেশি আর কিছু চাই না এজন্যই আল্লাহ রসুল সাল আলী হুসাল্লাম বলেন আবু মুসা শাহি রাজি আল্লাহ বর্ণনা করছেন মান আহাবা দুনিয়াহু আদার যে তার দুনিয়ার জীবনটাকেই প্রাধান্য দেয় এটাকেই সবচেয়ে বেশি ভালোবাসে আবার রাবে আখেরাতি তাহলে সে আখেরাতে ক্ষতিগ্রস্ত হয় আর যে তার আখেরাতটাকে প্রাধান্য দেয় সে দুনিয়া তো কিছুটা অন্যের চেয়ে ক্ষতিগ্রস্ত হবে এটাই স্বাভাবিক হতেই হবে এটাই নিয়ম সুতরাং দুটোই তোমাদের সামনে দুনিয়াকে যে প্রাধান্য দিবে আখেরাত ক্ষতিগ্রস্ত হবে আখেরাতকে যে প্রাধান্য দিবে দুনিয়া ক্ষতিগ্রস্ত কিছুটা হবে ফা আসিরু মা ইযকা ওয়া মা আলামা নি সুতরাং বেছে নাও যা স্থায়ী হবে যা ধ্বংস হয়ে যাবে এই ধ্বংস হয়ে যাওয়ার চেয়ে স্থায়ীটাকে তোমরা প্রাধান্য দাও সেটাই হলো আ ফেরাতু খায়রুন ওয়া আবকা আখিরটেই হলো শ্রেষ্ঠ এবং তা হলো চিরস্থায়ী আল্লাহ আমাদেরকে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মডেল হিসাবে গ্রহণ করে আমরা যেন দুনিয়ার জীবনটাকে সেভাবে অতিক্রম করতে পারি আল্লাহ আমাদের তৌফিক দান করুন আমিন সমবেত মুসল্লিmathbb রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবেই তিনি নিরুৎসাহিত করেছেন তিনি বলেন والله ما الدنيا في ইল্লা মিত্লুমায় জা আলু আহাদুকুম ওসবাহু ফেলিয়ামলো বিমায় জ্যাত রাহ মুসলিম বলছেন আল্লাহর কসম করে বলছি দুনিয়ার তুলনাটা আফেরাতের সাথে হলো তোমাদের একজন ব্যক্তি সেই বিশাল সমুদ্রে যদি তার একটা আঙ্গুল রাখে সমুদ্রের পানিতে আঙ্গুলটা তুলে নেওয়ার পর যদি সে দেখে যে এই আঙ্গুলে বিশাল সমুদ্রের পানির কতটুকু তার সাথে এসেছে এই দুনিয়াটা হলো আখেরাতের তুলনায় সেই ধরনের দুনিয়ার লোভ লালসা দুনিয়ার অর্থ সম্পদে আজকে আমরা সব দিনকে হারিয়ে ফেলছি আল্লাহকে হারিয়ে ফেলছি অথচ এই দুনিয়ার তুলনা হলো আখেরাতের সাথে সেই আঙ্গুলে সামান্য যে কিছু পানি আসবে বিশাল সমুদ্র থেকে এই দুনিয়াটা হলো সেই আখেরাতের তুলনায় সেই পরিমাণ আল্লাহ রসুল সাল্লাহু আলি হুসাল্লাম সহী মুসলিমের আরেক হাদিস সাহাব ই জাহাবির উদ্মাবদ্লাহ রদি আল্লাহ বর্ণনা করছেন আল্না রসুল আল্লাহ হিসাল্লাল্লাহ হইসাল্লাম মর্রা বিজেদি আসাক কিন মাই ইউটিন রসুল সাল্লাহিসাল্লাম সহ আমরা যাচ্ছি রাস্তা দিয়ে রাস্তার পাশে একটা ছাগলের ভেড়ার বাচ্চা মরে পড়ে আছে কাল আইয়ু কুমিয়ো আন্না দালহু বিদে র রসুল সাল্লা সাল্লাম আমাদেরকে বললেন তোমাদের মাঝে কে চায় এক দেড় হাম দিয়ে এটা নেবে ফকাল মান ওহেব্য আন্না হল না বিষয় আমরা বললাম সাহাবাই কেরাম বললেন হে আল্লাহ রসুল সাল্লাহ আলী হুসাল্লাম এটা এক দেড় হাম দিয়ে তো দূরের কথা এমনি তো কেউ নিবে না এটা তো এক হলো ছোট্ট ছাগলের বাচ্চা কোনোটাই কাজে আসবে না দ্বিতীয় এটা মরা মান মৃত্যুবরণ করেছে কিভাবে এটা আমরা পছন্দ করতে পারি নিতে পারি ফকা আলু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাও ওয়াল্লাহি লা জুনিয়া মিন হাদা আলাইকুম জেনে রাখো আল্লাহর কসম করে বলছি যেই দুনিয়ার পিছনে আজকে মানুষ ছুটেছে এই দুনিয়া তোমাদের কাছে এই মৃত ছাগলের বাচ্চাটা যেমন মূল্যহীন গোটা দুনিয়া হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এর চেও আরো মূল্যহীন কিছুই না সমবেত বৃন্দ দুনিয়া আপনাকে ছেড়েবে না দুনিয়া আপনাকে আঁকড়ে ধরবে দুনিয়া আপনাকে টানবে এজন্যই আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু বলেন আর দুনিয়া মুদবিরাতুন ওয়াল আখিরাতু মুকবিলাতুন জেনে রাখো তো তোমার কাছ থেকে আস্তে আস্তে বিদায় নিচ্ছে আখেরাত তোমার কাছে অতি সন্নিকটে এসে যাচ্ছে এর মানে আমার যতই বয়স হচ্ছে দুনিয়ার আয়ু আমার ততই শেষ হচ্ছে আর আখেরাতে যাওয়ার সময় আমার তত ঘনিয়ে আসছে তিনি বলছেন ফাকুনু আবনা আল আখেরা ও না চাকুনু আবনা আর দুনিয়া তোমরা হও আখেরাত মুখী হয় না দুনিয়া মুখী এ দুনিয়া যাবেই এটিকে ধরে রাখার সুযোগ নেই এটাতে স্থায়ী থাকারও সুযোগ নেই সমবেত মুসল্লিবৃন্দ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলী হুসাল্লাম এভাবেই আমাদেরকে কতই না নির্দেশনা দিয়েছেন সহল বুখারি ও মুসলিমের আর হাদিস সাহাবি আবদুল্লাহ ইবনে সাহাবি আমরুবনা আউফ আল্লাহ আনহু বর্ণনা করছেন রাসুল উল্লাহ সাল্লাম বলেন আল্লাহ রাসুল বলছেন লাল ফতারা অফসা আলাইকুম ওয়ালা কি নাফসা আলাইকুম ঠুপসা আলাইকুম ও দুনিয়া কে মাস তা আলা আম কসম করে বলছি তোমাদের জন্য আমি দারিদ্রতার ভয় করছি না কিন্তু তোমাদের জন্য আমি ভয় করছি আশঙ্কা করছি যে তোমাদের সামনে দুনিয়া উপস্থিত হয়ে যাবে যেমনইভাবে তোমাদের পূর্ববর্তীদের সামনে দুনিয়া অবস্থিত হয়েছিল দুনিয়া নিয়ে তারা মগ্ন হয়ে গিয়েছিল তারাও দুনিয়া নিয়ে প্রতিযোগিতায় নেমেছিল তোমরাও দুনিয়া নিয়ে প্রতিযোগিতায় নেমে যাবে তাহলুকুকুম কামা আহলাকাতকুম জেনে রাখো দুনিয়া যেমন তাদেরকে ধ্বংস করেছে তোমাদেরকেও তেমন দুনিয়া ধ্বংস করবে মুছাতাকুন আয়লাই সুতরাং যতটুকু আপনি আখিরাতকে প্রাধান্য দেবেন দুনিয়া তো জীবনে আছি থাকতেই হবে উপায় নেই আত্মহত্যা করে আপনি চলে যাবেন এমন সুযোগও আপনার নেই কিন্তু মনে রাখবেন দুনিয়াটাই আসল নয় আসল হলো আফেরা আজকে দুনিয়ার পিছনে মানুষ কতভাবে ছুটছে কত রকমে কত কিছু করছে আল্লাহ রসুল সাল্লাল্লাহ আলিহুসাল্লাম বললেন জেনে রাখো ইয়েটা বাহুল মাই ইয়েটা চুন কোনো মানুষ যখন মৃত্যুবরণ করে তার পিছনে তখনও তিনটা জিনিস থাকে দুটি ফিরে চলে আসে একটাই শুধু তার সাথে যায় তার তার পিছনে রয়েছে পরিবার পরিজন রয়েছে তার সম্পদ রয়েছে তার আমল আখলাক যখন সে তাকে দফন করা হয় পরিবার পরিজন ফিরে চলে আসে সম্পদও ফিরে চলে আসে যাবে শুধু তার সাথে তার আখিরাতকে টার্গেট করে যা আমল রয়েছে সেটাই আমরা যেন সেই আখিরাতকে সেভাবে টার্গেট করে আমাদের জীবনটাকে গড়ে তুলতে পারি আল্লাহ আমাদের সব সে তাওফিক দান করুন ওয়া আখিরি দাওয়ানাল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মাদ ওয়া আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রাব্বিল

হাসানা ওকিনা আধা তিনটা জিনিস প্রথম দুনিয়ার জীবনটা যেন কল্যাণকর হয় মঙ্গলময় হয় দ্বিতীয় আখরাতের জীবনটাও যেন কল্যাণ পায় মঙ্গল পায় তৃতীয় যেন জাহান্নাম থেকে বাঁচতে পায় তবে মনে রাখবেন সব কিছু কর্মের ক্ষেত্র হলো দুনিয়া আর আখেরাত কোনো কর্মের ক্ষেত্র নয় আখেরাত হলো ভোগের ক্ষেত্র দুনিয়াতে ভালো কর্ম করলে আখেরাতে শান্তি ভোগ করবেন দুনিয়াতে অপকর্ম করলে আখেরাতে অশান্তি ভোগ করবেন তাই দুনিয়াটাই হলো কর্মক্ষেত্র এখানেই নিজেকে একটু চিন্তা করতে হবে আমি কোন দিকে ছুটছি কি করছি কি টার্গেট আমার সফলতা আমার কথায় আফসোসের সাথে বলতে হয় যারা আজকে সাধারণ মানুষ তা সাধারণ গুসলাম কিন্তু যারা আজকে ইসলামের কথা বলে যারা আজকে ইসলামের চিন্তা করে তারাও দুনিয়ার প্রতি কীভাবে মোহিত হয়েছে দুনিয়ার প্রতি কীভাবে মুগ্ধ হয়েছে যেভাবেই হোক আমাকে জয়লাভ করতেই হবে সেটি মিথ্যা আশ্রয় নিয়ে হোক ধোকা দিয়ে হোক শয়তানি করে হোক ইবলিসি করে হোক চক্রান্ত করে হোক ষড়যন্ত্র করে হোক লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লা এটি কখনো মুসলিমদের নীতি নয় ইহুদিদের নীতি হলো তারা যেই কায়দা অনুযায়ী যেই সূত্র অনুযায়ী দুনিয়াতে তারা চুষে খাচ্ছে সেটিকে বলা হয় আল গায়া তুবাররু আল ওয়াসিলা টার্গেট যেটা এই টার্গেটে পৌঁছার জন্য আমাকে যা প্রয়োজন তাই করতে হবে এটি হলো ইহুদিদের নীতি টার্গেট কি টার্গেট হলো দুনিয়া এজকে আমাকে ক্ষমতা অধিকার করতে হবে সুতরাং কাকে হত্যা দরকার করব কাকে মিথ্যা বলা দরকার করব কাকে ধোকা দেওয়া দরকার করব কার সাথে প্রতারণা দরকার করব এটি হলো ইহুদিদের কায়দা আজকে এক শ্রেণীর ইসলামী ভাইয়েরা তারাও ইসলামী আন্দোলন করেন দিন কায়েম করেন ওই কায়দাকে সামনে রেখে টার্গেট আমার যেতে হবে ইসলামী রাষ্ট্র করতে হবে এজন্য যদি আমাকে সেই প্রতিমা পূজা হ্যাঁ দেবী পূজা দুর্গাপূজায় গিয়ে তাদেরকেও খুশি করতে হয় তাদের ভোটটা যেন আমি পেয়ে আমি ইসলামী রাষ্ট্র কায়েম করতে পারি সেখানেও তারা সেটাও প্রস্তুত রয়েছে এই ইসলাম এটাই আপনি ইসলাম কায়েম করবেন এটাই ইসলাম নবী মোহাম্মদ সাল্লাম এভাবেই দিয়ে গেছেন যদি এটাই হতো তাহলে ওই সোরা ফেরুন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদু এই সূরা নাযিল হওয়ার কোনো প্রয়োজন ছিল না মক্কার মুশরিকরা তাদের নিয়ম কিছুদিন মানবেন নবী সাল্লাল্লাহু আলাইহি আর মুশরিকরা নবী সাল্লাল্লাহু আলাইহি নিয়ম কিছুদিন মানবেন এইভাবেই তো চোরত লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আজকে আপনি তিন قائমের স্লোগান দিচ্ছেন আর আপনি সেই পূজার মণ্ডপে গিয়ে সবচেয়ে নিকৃষ্ট জঘন্য আল্লাহর কাছে অপরাধ সেই শেরকের কেন্দ্রে গিয়ে আপনি প্রয়োজনে ইসলামের বিপক্ষেও কথা বলে আসছেন লাউ লা ওলা খুব ইল্লাহুল্লাহ আপনি ওই দুনিয়ার পিছনে ছুটেছেন আপনি কখনো আকরাতের পিছনে ছুটেন এটি হলো এক শ্রেণীর কথা মনে রাখবেন ইসলাম ইসলাম আল্লাহ ব্লাহিন বলেন ও মাইকাই ইসলামী দিনা ফালাইফ ইসলাম বাদ দিয়ে অন্য কোন পথ অবলম্বনের সুযোগই নেই আর ইসলামটাকে নিজের মন করা পথ দিয়ে অবলম্বন করে চলবেন কখনোই সুযোগ নেই মুসল্লিবৃন্দ তার চেয়ে আরও ভয়ঙ্কর বিষয় হল আমরা যারা নিজেদেরকে নির্ভেজাল বলে দাবি করি নিজেদেরকে সঠিক বলে আমরা দাবি করি নিজেদেরকে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহ সাল্লামের অনুসারী বলে দাবি করি আমরাও আজকে কোন পথে একটু ভাবতে হবে বলবেন কেন আমরাও যখন দেখছি অমুকেরা অমুকভাবে নেতৃত্ব গ্রহণ করে ছলে বলে কৌশলে মিথ্যার আশ্রয় নিয়ে অন্যকে যেভাবে হোক চাপা দিয়ে অন্যর বিষয়ে যেভাবে হোক উৎসাহ করে আমরা আজকে সেভাবে আমরাও সে পথে ছুটেছি। লা ওলা ইল্লাহ বিল্লাহ ধিক্কার এই ধরনের রাহুল হাদিসকে ধিক্কার এই ধরনের সালাপি নিয়ে মানহাজ নিয়ে যারা কথা বলে আবার নিজেরা এই ধরনের কর্মকাণ্ড করে থাকে ধিক্কার সত্যি এটি কখনো কখনও সাল্লাহ সাল্লাল্লাহ আলিহুসাল্লামের মানহাজ নয় আপনি আসতে পারবেন না কোনো ক্ষমতায় আসতে পারবেন না কোনো নেতৃত্বে তাই আপনি অন্যায়ের আশ্রয় নেবেন তাই আপনি মিথ্যার আশ্রয় নেবেন তাই আপনি ধোকাবাজির আশ্রয় নেবেন তাই আপনি জুলুমের আশ্রয় নেবেন আপনার কোনো দিনই কর্মকাণ্ড করার কোনোই প্রয়োজন নেই আপনি নীরবে একাই থাকেন আলহামদুলিল্লাহ এটাই আপনার জন্য নিরাপদ এটাই আপনার জন্য শ্রেষ্ঠ এই ধরনের তথাকথিত যারা ওই রকম ইসলামের নামে এই সমস্ত ভ্রান্ত নীতি রাজনীতিতে জড়িয়ে গেছে আপনিও যদি সেই ধরনের জড়িয়ে যান তাহলে আপনি আহলুল হাদিস হিসাবে কলঙ্ক আপনি সালাফি হিসাবে কলঙ্ক কখনো আপনি সালাফি হতে পারেন না এটি কখনো সালাফিদের আচরণ নয় এটি কখনো সালাফিদের স্বভাব নয় এটি কখনো সালাফিদের কর্মকাণ্ড নয় আল্লাহ আমাদের সকলকে হেদায়ত দান এই প্রান্ত চিন্তার অনুসরণ থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করুন আমরা আমাদের যে সঠিক আকিদা যেই সঠিক আদর্শ যেই সঠিক মানহাজ আহলুল হাদিসের সেটার উপরেই যেন প্রতিষ্ঠিত থাকতে পারি ভিন্নদের দেখা দেখি কর্মে আমরা না জড়িয়ে যাই আল্লাহ আমাদের সকলকে সে থেকে হেফাজত করুন সব মুসলিম ছোট্ট একটি দেশ কিন্তু জনসংখ্যা দিক থেকে বহু ঊর্ধ্বে প্রথমের দিকে সেটি হলো বাংলাদেশ এই দেশের জনসংখ্যা মুসলিম অধ্যুষিত এই দেশ এই দেশটিকে কতজনে কত রকমই না টার্গেটে রেখেছে রেখেছে মুশরেদরা টার্গেটে যারা চতুর্দিকে ঘিরে রয়েছে রেখেছে সেই বহুদূর থেকে ইহুদি খ্রিস্টানরাও কার্গেটে সুতরাং প্রতিটি মুসলিমকে সচেতন হতে হবে সতর্ক হতে হবে আজকে আপনি আপনার ভোটের জন্য এই তথাকথিত সবচেয়ে ইহুদিদের চেয়েও বলতে পারি আরও সন্ত্রাসী সেই স্কন নামে যারা এই ধরনের কর্মকাণ্ড ইহুদিদের চেয়েও আন্তর্জাতিক সন্ত্রাসী তাদের সাথে আপনি আতাত করবেন তাদের সাথে আপনি সহমত পোষণ করবেন লা কোশ্চিন কালু হতে পারে না আপনার মতন মুসলিমের কোনো প্রয়োজন নেই মুসলিম মুসলিম হ্যাঁ এর অর্থ এই নয় আপনাকে বলছি না আপনি হাতে অস্ত্র নিয়ে রাস্তায় নেমে পড়বেন তা নয় আপনি অবশ্যই ইসলামের সঠিক নীতি আদর্শ অবলম্বন করবেন কিন্তু কোনোভাবেই এক হলো মুর্শ্রেদ দ্বিতীয় হলো সন্ত্রাসী মুর্শেক এই স্কনকে আপনি কোনোভাবেই কোনো দিক থেকে সহমত পোষণ বা দুর্বলতা আপনি কখনোই প্রকাশ করতে পারেন না যেখানেই রয়েছেন যেভাবেই রয়েছেন অবশ্যই এই মুর্শেকের সবচেয়ে সন্ত্রাসী মুর্শেকদের প্রতিবাদ আপনার মাঝে থাকতেই হবে যদি আপনার ভিতরে তৌহিত থাকে যদি আপনার ভিতরে সন্না থাকে তাহলে আপনার ভিতরে সেটি থাকতেই হবে এর অর্থ এই নয় আবার বুঝবেন না মনে করবেন না যে আপনি এত প্রতিবাদ জানাচ্ছেন তাহলে কেন আপনাকে রাজপথে দেখা যায় না জবাব রাজপথে যাওয়াটাই শুধু প্রতিবাদ নয় আপনি একদিন দেখাচ্ছেন রাজপথে গেলেন আর আপনার ঘরের ভিতরেই প্রতিমা পূজার মতো কাজ করে থাকতেছেন এই রাজপথে যাওয়ার কোনো মনে হয় না হবেন সর্বক্ষেত্রে আপনি খাটি মুসলিম আপনার এক কথায় আপনার সব কাজ বহু কাজ হবে ইনশাআল্লাহ যদি আপনি সেই ধরনের তা সঠিক মুসলিম হতে পারেন আমাদের মডেল নবী মোহাম্মদ ওসাল্লাম মসজিদদের বিরুদ্ধে শেরকের বিরুদ্ধে ছিলেন সবচেয়ে তিনি প্রতিবাদী কণ্ঠ আবার সব দেখা গেছে সেই সপ্তম হিজড়িতে সেই বাইতুল্লাহ প্রতিমা সম্পূর্ণ বাইতুল্লাহ যেখানে তিনশো ষাটটি প্রতিমা এখনও রয়েছে সেখানে তিনি নীরবে করে আসলেন অবস্থা অনুযায়ী অবশ্যই নবী মোহাম্মদ সাল আলী হুসাল্লামের সেই জীবন আদর্শ আমাদেরকে সামনে রেখেই কাজ করতে হবে কিন্তু কখনো শেলকের সাথে আপোষ নেই মুশরেকের সাথে আপোষ নেই আল্লাহ আমাদের সকলকে তৌহিদের উপর প্রতিষ্ঠিত থাকার কাফিক দান আল্লাহ আলী করবে كما صلت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم ارض عن الخلفاء الراشدين وعن سائر أصحاب نبيك الكريم اللهم